অনেক রাত।
আপনার কথা অনুযায়ী হচ্ছে মানে কাঞ্চনমালা হচ্ছে আপনার ছেলের বউ হয়তো কোনো ঘুমের ওষুধ বা কিছু ছেলেকে খাওয়াইছিল,
ট্যাবলেট বলে খাওয়াইছে, এই যে থানায় স্বীকার করছে।
থানা স্বীকার করছে না? কি স্বীকার করছে একটু যদি?
হ্যাঁ, তোমার তো আর করুম না, পোলার যে সাহায্য আমি তা আর করুম না।
হুম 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 মানে আইনের যেটা হয় সেটা হবে,
ওর আইনে যেটা হয় ওই দিয়ে হইব।
সেটাই তো।
তো আমার চাউল মারি হেলাইছে, ওর বাইরে যখন ও মারা করছে, ও আমার মারতে আর কত লাগবে।
কতক্ষণ এখন সেই নদীটি দেখাবো যে নদীতে উজ্জ্বল মোল্লাকে তার স্ত্রী কাঞ্চনমালা ঘুমের ওষুধ খাইয়ে জন্টু মোল্লা এবং তার বন্ধুর সহায়তায় নদীতে ড্রামে ভর্তি করে ফেলে দেওয়া হয়। ভিউয়ার্স, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ জেলার সিংগাইর থানার কাংসা গ্রামে। এখানে আসার একটা কারণ হচ্ছে এখানে খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে ভাবির সাথে দেবরের পরকীয়ায়, এবং সেই পরকীয়ার প্রলোভনে পড়ে বড় ভাইকে খুন করে ভাবিকে বিয়ে করার জন্য আপন ছোট ভাই। সেদিন আসলে কি ঘটেছিল সবকিছু জানবো। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন সে নিহত হওয়া সে ব্যক্তির বাবা। আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি এমনি খুব বেশি ভালো না।
আচ্ছা, সেদিন আপনার অফ ক্যামেরা আপনি বলেছিলেন যে গত আঠারোই অক্টোবর আপনার ছেলেকে খুন করে আপনারই ছোট ছেলে আপনার বড় ছেলেকে খুন করে। হ্যাঁ, বহারে সবকিছু যদি খুলে বলতেন কি হয়েছিল, কিভাবে কি হলো সবকিছু যদি।
বউ আর হেই এ কিছু বলতে পারি না বাজান। আমরা বউ কি করছে না করছে, বউ বলে ট্যাবলেট টুবলেট খাওয়াই বলে ওরে কি করছে, এই জ্ঞান হারা করছে, তারপর কেমাই মারছে, কেমাই কি করছে, এটা আমরা বলতে পারি না।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে বউ বলতে ছেলের বউ। আচ্ছা আচ্ছা, আপনার তো ছেলে দুইজন, দুইজনেই যে এখন যে জেলে আছে সে এবং যিনি খুন হয়েছে তার নাম, নামটা কি?
উজ্জ্বল মিয়া।
উজ্জ্বল মিয়া। আর বউর নাম হচ্ছে কাঞ্চনমালা। তো কাঞ্চনমালাকে কয় বছর আগে বিয়ে করেন আপনার ছেলে উজ্জ্বল মিয়া?
তিন বছর আগে।
তিন বছর আগে। ছেলে মেয়ে আছে?
না,
ছেলে মেয়ে নাই। আচ্ছা, এবং আমি পত্রিকার যে তথ্য, সেই তথ্য অনুযায়ী হচ্ছে যে উজ্জ্বল মিয়া এবং আপনার যে ছেলে এখন জেলে আছে ছোট ভাই, ওর নাম কি আপনার?
ওর নাম হলো জন্টু মোল্লা।
জন্টু মোল্লা। অর্থাৎ জন্টু মোল্লা এবং উজ্জ্বল উজ্জ্বল মোল্লা ওনার নাম না, উজ্জ্বল মোল্লা, মানে বড় ভাই ছোট ভাই দুজনে সিঙ্গাপুর থাকতো নাকি?
হুম, হ্যাঁ,
সিঙ্গাপুরে ছিল। এবং পত্রিকার ভাষ্য অনুযায়ী হচ্ছে সিঙ্গাপুর থাকতেই হয়তো ভাবির সাথে জন্টু মোল্লার একটা সম্পর্ক হয়ে যায় পরকীয়ার, এরকম কিছু কিনা?
তা বলতে পারি না বাজান। আমরা আমরা তো বলতেই পারতাম, তাহলে তো আর এটা উপরে পারতো না।
আচ্ছা, এটা পত্রিকাতে এসে সেই জন্য বলতেছি আর কি।
হ্যাঁ,
তো আপনার ছেলে দেশে কখন আসে? খুন হবার কয়দিন আগে আসে? বড় ছেলে দুইজনে তো, ছোট ভাই তো আগে আসছে, জন্টু মোল্লা তো আগে আসছে, আর উজ্জ্বল সাহেব মানে কখন আসে?
আগে আগে তিন তারিখে ছিল আগামী মাস।
তিন তারিখে আসে। খুন হন আঠারো তারিখে,
হ্যাঁ, না খুন হয় খুন হয় বারো তারিখে, বারো তারিখে।
বারো তারিখে। ও বারো তারিখে খুন হয়। আচ্ছা, তাহলে আমার ডেটে একটা ভুল আছে, বারো তারিখে উনি খুন হন।
হ্যাঁ,
খুন কোথায় করা হয়? বললেন যে নদীতে। কোন নদীতে?
খুন তো বাড়িতেই করছে, ই খাওয়াইয়া ট্যাবলেট খাওয়াইয়া বাড়িতে বাড়িতে নয়ে গেছে নদীতে।
আচ্ছা তাই, ও বাড়িতেই করছে। তাহলে আপনারা খেয়াল করেন না কিভাবে লাশটা নিয়ে নদীতে ফেললো?
না আমরা জানি না, জানলি তো আমরা ধরে পারতাম। রাত করে নয়ে গেছে কালকে
দেখুন।
রাত্রের বেলা
রাইতে, রাইতে সময় বারোটা একটা বাজে
হুম হুম আচ্ছা আচ্ছা, তাহলে খুনটা হয় ঘরে, অনেক রাত্রে সম্ভবত।
ঘরে, অনেক রাত।
আপনার কথা অনুযায়ী হচ্ছে মানে কাঞ্চনমালা হচ্ছে আপনার ছেলের বউ হয়তো কোনো ঘুমের ওষুধ বা কিছু ছেলেকে খাওয়াইছিল,
ট্যাবলেট বলে খাওয়াইছে, এই যে থানায় স্বীকার করছে।
থানা স্বীকার করছে না? কি স্বীকার করছে একটু যদি বলতেন।
হ্যাঁ স্বীকার করছে যে আমি ই খাওয়াইছি, এই যে ঘুমের ট্যাবলেট না, ওই তিনটা খাওয়াইছি, চার কপির সাথে আর কি, কপির সাথে তিনটা খাওয়াইছে।
হ্যাঁ, কপির সাথে খাওয়াইছে।
খাওয়ানোর পরেই দুই মিনিট পরেই বলে হে তার জ্ঞান নেই,
হুম,
অজ্ঞান হয়ে গেছে।
অজ্ঞান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে তারা কিভাবে মারছে এইটা আর কি।
এখন আমরা তো পত্রিকা যেটা নিউজ পেলাম আর কি, এটা বিভিন্ন পত্রিকা আসছে কিন্তু মানিকগঞ্জের এবং জাতীয় পত্রিকা আসছে যে মানে কাঞ্চনমালা যিনি আপনার ছেলের বউ, বড় ছেলের বউ, উজ্জ্বল মোল্লার বউ, সেই কাঞ্চন কাঞ্চনমালার সাথে জন্টু মোল্লার সম্পর্ক ছিল, মানে আপনার ছোট ছেলের। এটা মানে পত্রিকার কথা, এটা আমার না, পত্রিকাতে আসছে।
তাই
এবং জন্টু মোল্লা সিঙ্গাপুর, দুনো ভাই সিঙ্গাপুর থাকতো কিন্তু, উজ্জ্বল মোল্লা এবং জন্টু মোল্লা। এবং জন্টু মোল্লা সিঙ্গাপুরে থাকা অবস্থায় কিন্তু ভাবির সাথে পরকীয়াটা তার গড়ে ওঠে এবং সে দেশে আসার পরেও সেটা চলতে থাকে। এবং যখন উজ্জ্বল মোল্লা আপনি যেটা বললেন তিন তারিখে আসে, আসার পর সে সেটা ধরে ফেলে এবং এটার কারণে হয়তো বা অর্থাৎ কাঞ্চনমালা এবং জন্টু মোল্লা মিলে এবং আরেকটা ছেলে সহ আপনার বড় ছেলেকে এরকম।
না, বড় সল যদি ধরবে পারতো তাহলে তো আর আগেই কইতো যে এই হ্যাঁ ধরার পার নাই বড় সল, বড় সলটা বুঝবে দে নাই বউ।
আচ্ছা, এগুলো পত্রিকাতে তো অনেক কথা আসে, আমি যেন সত্য কোনটা এটা জিজ্ঞেস করতে আপনাকে। আচ্ছা আচ্ছা, এমনি পরকীয়া ছিল দুজনের ভিতরে, জন্টু মোল্লা আর আপনার,
হ্যাঁ না, খুব জন্তু মোল্লার সাথেও বড় সওয়ালের সাথেও খুব খাতির আসলো, পীড়িত আসলো।
মানে দুজনের সাথে ইয়া রাখছে,
হ্যাঁ পীড়িত আসলো, আবার বউরও ওর সাথে খুব পীড়িত আসলো।
বুঝতে দেয় নাই কিন্তু, মানে সে
না বুঝবে দেয় নাই, বুঝলি তো ওই তুই না,
দেবর ভাবির সম্পর্ক তো মোটামুটি একটা সম্পর্কের ভিতরে, তাই হয়তো অনেকেই বুঝতে পারে না।
এটা বুঝবেরই দেয় নাই।
মানে জন্টু মোল্লার সাথে তার পরকীয়া ছিল, আবার উজ্জ্বল মোল্লার সাথে ভালো সম্পর্ক বাজায় রাখছে স্বামীর সাথে, বুঝতে দেয় নাই যে মানে তার ছোট ভাইয়ের সাথে তার একটা সম্পর্ক আছে।
হ্যাঁ এটা বুঝবে দেয় নাই।
তাহলে কি পর্যায়ে এমন এমন কি ঘটনা ঘটলো যে কারণে সে ঘুমের ওষুধ খাওয়ায় স্বামীকে খুন করতে হলো?
ধরেন
কি কারণে এটা আপনার মনে হয়? যেহেতু বুঝতেই দেয় নাই, জিনিসটা চলতেছিল গোপনে, তাহলে কেন খুন করলো? আমি সেটা বলতেছি আপনাকে। কোনো ঝগড়াঝাটি বা
ঝগড়াঝাটি কোনো কিছু হয় নাই, কি জন্য যে করলো রে বাবা, এটা তো আমরা করবেন না।
তাহলে কি জন্য করলো? মানে কি মানে পুলিশের কাছে কোনো শিকার যায় নাই সে? এখন এখন তো
পুলিশের কাছে যাই স্বীকার করছে যে স্বামীরে মারছি, আমি ওর সাথে কাম বিয়ে বিয়ে বসবো তার লিগে।
ঝন্টু মোল্লার কাছে বিয়ে বসবো। ও ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে পরকীয়া কত ভয়াবহ পর্যায়ে চলে গেছে যে আপন ছোট ভাইয়ের কাছে বিয়ে বসার জন্য ভাবি দেবরের কাছে বিয়ে বসবে, মানে ঝন্টু মোল্লার কাছে বিয়ে বসবে, সেজন্য উজ্জ্বল মোল্লাকে সে খুন করে ভাবি কাঞ্চনমালা। কত নোংরা পর্যায়ে চলে গেছে। এবং এখন ওনার কাছে কেমন লাগতেছে? আপনি আপনার একজন বাবা হিসাবে দেখেন, ওনার কিন্তু এখন দুইটা ছেলে, উজ্জ্বল মোল্লা তো সে খুনে হলো, ঝন্টু মোল্লা এখন জেলে, হাতের উপরে বাবা বেঁচে থাকতে দুইটা ছেলে চলে যাওয়ার মতোই তো, এখন তো একটা বিপদে পড়ে গেল না সে একটা। আপনি কি বলবেন এই যে এত পরকীয়া নিয়ে কি বলবেন, এগুলো যে মানুষ করতেছে এবং সংসার জীবন নষ্ট হচ্ছে, মানুষের ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা নিয়ে আপনার কি বলা আছে?
না, আমি আর কিছু বলুম না তো। আমি পোলার যে সাজা দেবে বই বইব, আমি ওর কোনো সাহায্য সমর্থন আর করুম না।
হুম হুম হুম
পোলার যে সাহায্য আমি তা আর করুম না।
হুম হুম মানে আইনের যেটা হয় সেটা হবে,
ওর আইনে যেটা হয় ওই দিবইব।
সেটাই তো।
তো আমার চাউল মেরে হেলাইছে, ওর বাইরে যখন ও মারা করছে ও আমার মারতে আর কতক্ষণ লাগবে, আর এর ভিতরে আর আমার কোনো ই নাই।
কতক্ষণ আমি দুইজনকে দায়ী করব, মহিলারও সমান দোষ আরো বেশি বলবো, কারণ কাঞ্চন মালা যে,
মহিলা দায়িত্বে এই কাম করছে, নইলে তো পারতো না।
হ্যাঁ সে জানি শুনি কেন সে একজনের সংসার করতেছে। আর উজ্জ্বল মোল্লার তো বয়স তিরিশ বছর না, আর ঝন্টু মোল্লার হচ্ছে বিশ বছর, চব্বিশ বছর, চব্বিশ বিশ বাইশ বছর।
হ্যাঁ, বিশ বাইশ বছর চব্বিশ।
ওটা পত্রিকাতে অনেক কথা ভুল আসে। আচ্ছা, তারপরে কখন জানতে পারেন যে ছেলে মানে খুন হয়েছে, এটা কিভাবে জানতে পারেন? আপনারা তো জানেন না যে ওষুধ খাওয়া।
সকাল আটটার সময় সে বউ উঠে কয় যে বউ তো এই ঘরে থাকে, এই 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 রুমে থাকতো।
আচ্ছা, এই ঘরে থাকতো, হ্যাঁ। আচ্ছা, পরে আমি দেখাবো। হ্যাঁ,
এটা দুই ইউনিট তো, ওই ইউনিটে থাকতো হইলো মাইজে বউ, এই ইউনিটে থাকতো সে, আর ওই পাশে একটা রুম আছে, ওই রুমে থাকতো হইলো ছোট ছাওয়া।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এই রুমটা তো ওই পাশ দূর দিলে তো আর এই মুড়ে বাস পায় না কেউ,
না,
হুম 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 হুম
কথাটা বুঝেন নাই? কিভাবে যে খুন করছে ইয়ার আমরা কেউ বলতেই পারি না, বলতে পারলে তো আর নিয়ে পারতো না।
করতেই দিতেন না
আপনি আপনিও কি ঘরে থাকেন?
না, আমি ওই ঘরে থাকি, ওই ঘরে থাকি, আমরা দুজন ওই
ওই ঘরে থাকেন।
ওনারা কিন্তু মোটামুটি একটা পয়সাওয়ালা একটা পরিবার, মানে বিল্ডিং টিল্ডিং করা, ছেলে দুইজন আর তিনটা ছেলে, দুইটা ছেলে সিঙ্গাপুর থাকতো, একটা ছেলে সৌদি আরব থাকে।
ঘরে থাকি।
আচ্ছা, পরে মানে সকালে কখন জানেন যে ছেলে খুন হয়েছে, বা এলাকার লোকজনে বলে না কিভাবে?
না না, সকালে যে খুন হওয়ার কথাটা তো বউ বলে নাই। ব্যাপারটা হচ্ছে কি, সকাল সাতটা সাড়ে সাতটা বাজে, আটটার মতন বাজে, এই সময় বউটা কয় কি যে আব্বা আপনার চাওয়ালটা তো পাই না।
হুম হুম
আমি কই চাওয়াল গেছে কোথায়?
কাঞ্চনমালায়, কাঞ্চনমালা, দেখেন নামও কি সুন্দর, কাঞ্চনমালা।
হ্যাঁ, কাঞ্চনমালা। চাওয়াল চাওয়াল গেছে কোথারে?
হুম
কোথার গেছে? কয় আব্বা কালকে রাইতে যে পূজা টুজে গেছিল, মনে হয় যে গান শুনবে গেছে নাকি।
হুম
আমি তো ফোন করো, কয় আসবে নে, ওই যখন রয়েছে কের বাড়ি যে মোবাইল বন্ধ করে হইছে আসবে না।
হুম
আমরা আর কোনো ভাবনা চিন্তা করলাম না যে পোলা গেছে, গানটা নুন বেরো যাওয়ার পরে কে হচ্ছে আসবে না, কইলো আসবে না।
হুম হুম আচ্ছা,
সেই বেলা দশটা এগারোটা ওই যায় আসে না আসে না, এই তো এই তো তোমার লাগবে।
হুম হুম টেনশন পড়ে গেছে, তখন তো বুঝতে পারছি কিছু একটা হয়েছে।
কিছু একটা হয়েছে, গেল কোথারে গেল কোথারে।
হুম হুম হুম
এই কত দামে থানায় গেলাম, কত সিঙ্গি থানায় গেলাম, যে দেখি কোনো জায়গায় যে পুজো টুজো দৈনিক নাকি পুলিশি কিচ্ছু নেই, আর পাইলাম না।
হুম হুম আচ্ছা
এই নাই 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 হয়ে গেল।
আচ্ছা,
পাগল পাগল হয়ে আমরা তালাশ করলাম আঠারো দিন,
হুম হুম
আঠারো দিন।
আঠারো দিন
আঠারো দিন, মা আঠারো দিনে সে বলে না যে সে খুন করছে, এটা বলে নাই, বা কোনো
না বউ খাইছে নইছে আমার বাড়ি থাকছে না, কোনো পরিবর্তন কেউই ঠিক পাইনি আমরা।
কোনো পরিবর্তনও দেখেন না তার ভিতরে। দেখছেন কারবার কি ঠান্ডা মাথার খুনি
ওই ছাওয়ালো হন্ডা লইয়া জেনে যাবে কাছে থানায় যাচ্ছে, আমায় চলে গেছে, অমুকখানে যা যা, অমুকখানে যা যা, কোনো আনে জন্তু না, কোনো পরিবর্তন আর পাইনি কেউ মধ্যে।
ভাই। জন্টু জন্টু জন্টুর ভিতরে কোনো পরিবর্তন নাই। আচ্ছা হ্যাঁ,
এরপরে যেমন
দেখুন বিয়স, একটা কথা আমি ওনাকে থামাবো। আঠারো দিন খুন করে কাঞ্চনমালার ভিতরে কোনো পরিবর্তন নেই, খাওয়া দাওয়া করছে রয়েছে, এবং জন্টু মোল্লা যে ওনার ছোট ভাই, আপন ছোট ভাই, তার ভিতরে কোনো পরিবর্তন নেই, থানা যাচ্ছে, খবর নিচ্ছে, সবকিছু।
সবকিছু।
তারপরে বলুন, তারপরে কখন লাশটা বা কখন জানতে পারেন? আঠারো দিন পরে কিভাবে জানেন?
আঠারো দিন পর আমি গেছি ওই ইয়ে আপনার গোবিন্দলাটা আমার আত্মীয় মারা গেছে, এই তার জানাজা দিয়ে, জানাজা দিয়ে গেছি, জোহরের নামাজ পড়ে জানাজা দিয়ে আসতেছি, মানুষ হোরাহরি করতেছে গাঙ্গের পাড়ে, যে মানুষ দেখে যে থই থই করতেছে গাঙ্গের পাড়ে মানুষ মরা মানুষ পাওয়া গেছে।
হুম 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 আপনার তো মাথায়ও নাই এরকম কিছু।
এই খালি না সরা তুইটে গেল, হারাকাঙ্ক্ষার মানুষ তো নুরাই গেছে গাঙ্গের পাড়ে। ওর তো ভালো করতো, হারাকাঙ্ক্ষার মানুষ ওর ভালো করতো, ভালো ভালো হ্যাঁ খুব ভালো আসলো।
ভালো জানতো, ভালো ছিল উনি। হ্যাঁ
তা সেই সওয়াল খালি শুনলাম যে উজ্জ্বলের লাশ, উজ্জ্বলের লাশ, শেষে উজ্জ্বলের লাশই। তার মোবাইল পাওয়া গেল, তার বগলে তার এই ডাম এই জায়গায় চাপ দিয়ে ডামের ভিতরে মাটি দিয়ে মাথায় রশি বেঁধে ফেলাই দিছিল।
হুম
তা সেই ডাম গুছিয়ে দেখলো যে এই ওর জুতে তোরা ডামের ভিতরে দিচ্ছে।
এ
তা হ্যাঁ লাশ নয়ে গেল সিঙ্গি, এই সিঙ্গিতে কাটা সেরা করে আইনে আমরা মাটি দিলাম। তারপর দিন
তখনও জানেন না যে কি করছে খুন।
না, তখন জানি না দেখি
আচ্ছা তারপরে বলেন। হ্যাঁ
আর জানি না আমরা।
আচ্ছা,
তারপরেও গেল সাত দিন,
ওরে বাবারে, মানে দাফনের পরও সাত দিন হয়ে গেছে, তাও কোনো, তখনও কাঞ্চন মানে কাঞ্চনমালা এখানে আছে, জন্টু মোল্লাও কোনো।
সাত দিন না এইখানেই রয়েছে, হ্যাঁ এ নেই।
হুম
তা সাত দিন গেল আর জানি না। চার দিন, সাত দিনই পুলিশ ন্যাপ এরা দলে দলে আসে, আইসে সারা পৃথিবী ঘুরে আইসে, আমাকে বিল্ডিং এর উপর দিয়ে মোবাইল টোবাইল ঘুরিয়ে আইসে খালি ঘরেই বসে।
হুম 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 হুম
তারা খালি কয় কোন না বাইরে যায় না, তা থানায় আমার ডাইকে নেয়, চাওয়ালটাও নেয়, বউরও নেয়, জিজ্ঞেস করে, বউরও নেয়, আমারও নেয়, চাওয়ালটাও নেয়।
শুধু জিজ্ঞেস করে। হুম হুম
চাওয়ালটা নিয়ে জিজ্ঞেস করে, হ্যাঁ, পরে আমার আলাদা রবি পাখি নিয়ে আমার জিজ্ঞেস করে, চাচা আপনি সওয়াল বোধ সন্দেহ হয় নাকি? আমি কই না বাদান, আমার কোনো সন্দেহ হয় না।
আচ্ছা, আপনি জিজ্ঞেস করুন, আপনি তো দেখেন নাই, কিভাবে বলবেন?
না, আমার সন্দেহ হবে কি, আমার সওয়াল বোধ সন্দেহ হয় না।
হুম হুম
এই তারা আর কিছু করবার না, চলে আসি।
হুম
এইভাবে সাত ছয় দিন নিল থানায়।
হুম
নেওয়ার পরে পরে দুই দিনের ভিতরে থানায় যাই না কেউ, ওই আমাকে কেরে কেউ থানায় চাস না, যাইও না, কেমন কি হইল।
হুম হুম হুম
তা আমি তো না বেলা বারোটার সময় থানায় গেছি। আমি কই তাই একটু শুনে আসি, খোঁজ বাসটা একটু নিয়ে আসি, চাচারা কি করলো। গেলি বাদে ওসি সাহেবের রুমে ঢুকছি, দেখি যে ই পর্দা দেওয়া, পর্দাটা আমি টান দিছি, টান দিলে হতে কয় উজ্জ্বলের আব্বা না আপনি? আমি কহা কয় আসেন আসেন আসেন, আপনি ফেসালি পাচ্ছি। তা ওই যে তথ্যতি বাইরিছে, ওই যে মেডিকেল রিপোর্টই বাইরিছে তিনজনের নাম।
হুম হুম ও
ওই যে মেডিকেল যে এই যে করছে পোস্টমর্টেম, ওই পোস্টমর্টেম এ তিনজনের নাম বাইরিছে, জন্টু মোল্লা আর বউ আর হইলো ওই যে আর একজন, হ্যাঁ এই তিনজন
হ্যাঁ হ্যাঁ বলছি পোস্টমর্টম বা হ্যাঁ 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 আচ্ছা, ওর বন্ধু জন্টু মোল্লার বন্ধু, মানে কাঞ্চনমালা, জন্টু মোল্লার একটা ছেলে, মানে যেটা হচ্ছে জন্টু মোল্লার বন্ধু
ছেলে।
মাসুদ বিশ্বাস।
মাসুদ বিশ্বাস। আচ্ছা,
তো তখন আমার কইলো কি, থানায় তো ওসি সাহেব কইলো কি যে বাবা রে, আপনার কিচ্ছু বাঁচার পারলাম না, আপনার সাওয়ালও গেল, বউও গেল, আপনার এক সাল তো মরেই গেল, কিচ্ছু বাঁচার পারলাম না।
আহা,
তখন তো আমি পড়ে গেলাম।
হ্যাঁ,
পড়ে গেলি বাদে কইলো কি চাচা কান্দেন না, আপনি সওয়াল বউতেই এগুলি করছে, ঠিক আছে আপনি বাড়ি দিয়ে আজকে কি করেন আপনি নই আসবো। আমি কইতো আপনাকে তো এটা ভালো হয় এটা করে।
হুম হুম
কয় না চাচা, আজকে রাত্রে আপনি সময় দিলাম দিনটা, আপনি যে পোলাবোর কাছে খোঁজ করেন গে, জিজ্ঞেস করেন, যদি স্বীকার করে তো ভালো, তাহলে আমরা দৈরান নিয়ে আসবানি।
জিজ্ঞেস করেন, নাহলে ধরে নিয়ে আসি স্বীকার করাবো। হুম হুম হুম
তা সন্ধ্যার সময় ফোন দিয়েছে যে কি স্বীকার করছে। আমি কই সওয়াল তো আংশিকভাবে স্বীকার করলো। স্বীকার করলো কি? আমি বললাম যে ওই তুই আমার আমার সওয়াল মেরে ফেলেলি, হাই হেরি তুই করছাস কি, তুই ওরে মারে পারলি, তুই ওরে মারে পারলি, তুই করছাস কি?
আহ, আপন ভাই রে।
এই কথা কইলি বাদে কইলো যে হ্যাঁ আমি তোমার কাছে একটু পরে কবানি। তখন আমি ভাবলাম যে হাই রে ওই কিছু করছে।
হ্যাঁ,
তা বউ গেছে আবার ওই বাড়ি না এর খাবে ওই ই করবে, তার ভাই যায় বিদেশে।
হুম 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 হুম
আমাকে যাক আসুক। তারপর দিন বিয়ানে না ও ফোন করলো চালাইতে, কি চাচা আসুম নাকি? আমি কই না চাচা আমি ভালো করে হুই না নই, কালকে নটার সময় আমি যাই আপনাকে নই আসবানি।
হুম
কালকে নটার সময়। কয় চাচা দেরি হয়ে যায়। কয় আমি না দেরি হবি না। এসে সকালবেলা দুজনের ডাক দিয়ে খোঁজ করলাম,
হুম হুম
খোঁজ করলাম সওয়ালও তো ওই কথাই কইলো যে আব্বা আমি তোমার কাছে একটু নীরবলায় কই। আমি আর কোর লাগবি না, তোকে ক হয়ে গেছে। বউরে কইলাম, বউ কইলো যে না আমি এর ভিতর নাই, আমি আব্বা জানি না। আমাকে জানো না? কয় না। আমি যদি ওই সময় কই যে তোমার গরম গাঠটি ওর যে ওর যে মানি ব্যাগ এত টেহা আসলো, দুই লাখ টেহা আসলো প্রায়,
হ্যাঁ।
তা এই টেহাটি দেও, ঘর গুছেও বাইর করো। তাহলে করলে আমরা এইগুলি পারি, ওই সময় না এদের পারি, গরম টরম গুনি ফল্লা দশ না করবো, এটা এটা এদের পারি।
হুম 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 হুম।
ওই ছাগল মরে গেছে, সেই দাম দাই আমাদের আর কোন লোভ লোভের ভিতরে নাই যে কি যে রইলো কি যে আড়াইলো, ওর ভিতরে আর নাই, আর ও খেয়াল নাই।
আরে মন ভেঙে গেছে না, কি বলেন? হুম হুম
আমি থানায় গেলাম, থানায় গেলে পুলিশ আমার নয়ে এলো হাতে করে, এনে দুজনকে ধরাই দিলাম, চলে গেল।
হুম হুম হুম।
বলে যে ওরে ধরাই দেন, আমাকে দিতেছি। আচ্ছা মানুষ পাঠাই দিলাম যে ওরে ধরে নিয়ে আয়। আচ্ছা ওর ধরে এনে ওরে ধরাই দিলাম, চলে গেল। তিন
নিয়ে গেছে।
নিয়ে গেছে।
আচ্ছা, নিয়ে যাওয়ার কয়দিন পরে শিকার গেছে না সাথে সাথে শিকার গেছে?
নিয়ে যা থানায় যাওয়ার হাতে শিখে করছে। থানায় গেলি পর আধা ঘন্টা পর আমার ফোন করে নিছে,
আচ্ছা।
কয় চাচা আপনি একটু আসেন, আমাকে উপকার হবি। আমাকে বাজান আমি যা যাওয়ার পাবো না, কয় একটু উপকার হবে আসেন।
হুম হুম হুম
কাছে গেলাম, গেলি পর উপকার তো হইলো।
হুম হুম
দেখি যে বউ বসাইতেছে, বোর কাছে জিজ্ঞেস করলো যে তুমি কিভাবে মারছাও কও, তোমার শ্বশুর হাতে চলে যাও, কথাটা কইয়ে।
হুম হুম।
তা আমি বসতে এলাম, বউ কইলো যে তিনটে ট্যাবলেট খাওয়াই তার অজ্ঞান করছে, কাঞ্চনমালা বলতে এই কথা যেন কইলো।
কাঞ্চনমালা বলতেছে।
পুলিশ আবার কইলো যে বাবা আপনি যান, আপনার আর লাগবে, আপনি কাম হয়ে গেছে। পরে হিসেবে দিল।
হুম হুম হুম,
তারপর যে কি কইছে না কইছে
বুঝতে পারছি। আর জন্টু মোল্লার কি ভাষ্য ছিল, ওনার কি বক্তব্য ছিল?
জন্টু মোল্লা আমার কাছে কোনো বক্তব্য তার মোকাবেলা দেয় স্বীকার করছে বলে যে মারছি আমি,
পুলিশের কাছে কিছু বলছে? মানে সহযোগী ছিল, ভাবির সাথে সাহায্য করছে একসাথে এই কাজ করতে,
হ্যাঁ হ্যাঁ এই করছে। তা ও কইছে আমি শুনিনি না, না
আপনি তার নিজের কানে শুনেন নাই, যেটা হয়তো। আচ্ছা, আরেকটা কথা বলবো, উজ্জ্বল মোল্লা তো এবং জন্টু মোল্লা সহ দুজনে সিঙ্গাপুর চলে যায়, এবং সিঙ্গাপুর উজ্জ্বল মোল্লা যাওয়ার পর জন্টু মোল্লা দেশ চলে আসে, তখন উজ্জ্বল মোল্লা ছিল না। আপনাদের চোখে কি কোনো সময় এগুলা পড়ে নাই যে ভাবির সাথে কোনো, হ্যাঁ কোনোদিন বুঝেন না এটা?
না, কোনো সময় কোনো সময় আমরা এটা বুঝি,
ও, আপনারা থাকতেন আরেক পাশে।
আমরা ওই ঘরে থাকতাম,
জন্টু মোল্লা কি এই ঘরে থাকতো?
ওই ওই রুমে থাকতো
ও, এটাই তো ভুল হয়েছে। ধরেন ভাই বিদেশে, ভাবি এক ঘরে, ও একটা যুবক ছেলে বিয়ে শাদী করে নাই, এভাবে থাকার সুযোগটা দেওয়া উচিত হয় না, এটা একটা ভুল হয়েছে।
না। বউ না এরে আসলো, বউ ও আসার ও আইলি বাদে মোটামুটি বিশ পঁচিশ দিন না এরে তুলাম,
হুম হুম হুম
নাইর খাইলো ওই বাড়িতে।
হুম হুম
কথাটা বলছেন না, কলাম কি যে ও যেদিন ও বাড়ি না আসবে একদিন বউ ওই বাড়ি থাক, বউ আই দেখাম না। তখন ওই যে মাইজে চাল বাড়ি আসল তো, মাইজে চাল মাইজে চাল কয় না ভাবির নিয়ে এসে আমি বাড়িতে যাবো, ওই আইনে ও থুই গেল।
হুম হুম।
এই থুই যে এই তো না কি যে হইলো পরে আর বাগান আমরা কোনোদিন এরা আহেম বলেও ধরে পাইনি যে এটা নাই দে, নাই কথাটা
আর আপনার তো মাথা তো থাকার কথা না, এরকম খারাপ চিন্তা কে কেউ করে যে ছেলের সাথে?
না।
ছেলের বউয়ের সম্পর্ক বা ওরকম, মানে আমার কথা মনে হচ্ছে যে আপনার
নাই।
এরা বোর এত বিশ্বাস করছে, নিজের মেয়ের চেয়ে বেশি আদর করছে মেয়ে বোর, অনেক বিশ্বাস।
ছেলের মানে অনেক অনেক বিশ্বাস করতো,
ছেলে মারার আঠারো দিন পর পর এক লগে ভাত খাইছে, কানছে তাও এক লগে বোরের সাথে করে ভাত খাইছে।
আহ
এত এত আদর করছে, তাহলে মনে করেন
মানে আমার কথা মনে আপনার কথা অনুযায়ী মনে হচ্ছে যে কাঞ্চন মালা অনেক চালাক ছিল।
আর সিটার
সে কোন চালাক, কেউ ধরবে দেয় নাই।
সিটারই তো, সিটার না হইলে ময়
হ্যাঁ হ্যাঁ হে অনেক চালাক ছিল। এই চালাক ছিল বিধে আপনারা এটা বুঝতেও পারেন না যে এইরকম একটা ঘটনা ঘটে গেছে।
না।
এবং সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে যে মানে খুন করা সতেরো দিন আঠারো দিন পর্যন্ত জানে না যে খুন হয়েছে, এরপর দাফনের সাত দিন হয়ে গেছে। এটা অনেক পুলিশ কি বলে এখন এই মামলার কোন দিকে আছে, বা
হ্যাঁ, এটা মামলা হইলো, পুলিশ করলো যে মামলা, আমি কি করছি মামলা?
মামলাটা কি আপনি করছেন না সরকার বা আপনি করছেন? আসামি কয়জন করছেন?
আসামি তিনজনই।
জন্টু মোল্লা, উজ্জ্বল উজ্জ্বল মোল্লার ওয়াইফ কাঞ্চন মালা, আর ওই ছেলেটা, তিনজন।
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা
আচ্ছা, এই এই মেয়ের বাবা মা এগুলো জানে না আপনার? মানে কাঞ্চন মালার বাবা মা কি আছে, বেঁচে না মারা গেছে?
আছে
ওদের কি বক্তব্য? এই ওনার মেয়ে যে এই কাজটা করলো
না, তারাও জান না, তারাও জান না, তারাই আমাকে মতো
তারাও বলতে পারে না।
আর জানলে ওই কথা কোনদিন মেয়ের কথা ফাঁস করে নাই, যদি জানে জানলেও চাপা চুপাতে রাখছে, ফাঁস করে নাই।
না যাই জানলিও আইন গেলে কইতো
হুম হুম এটা
এই এখন সে সব ঘটনা উল্লেখ হইতেছে, আগে থাকতে এত উল্লেখ হয় নাই,
না, এটা এটা একটা গভীর সম্পর্ক ছিল, এটা একদিনে তো আর এই পর্যায়ে যায় না।
এই পর্যায়ে যায়
না একদিনে কি কেউ কখনো হাজবেন্ডকে খুন করার পরিকল্পনা করে? আপনি বলেন, একদিনের সম্পর্ক হয় দীর্ঘদিন।
না।
তবে আমার কাছে একটা জিনিস আমার ওপিনিয়ন আর কি, যে যেহেতু আপনার ছেলে ছিল না, ছেলে বিদেশ ছিল, আপনারা এই ঘরে থাকতেন না, এই ঘরে ওকে থাকতে দেওয়া উচিত হয় নাই। মানে আপনার ছেলের বউ থাকুক, কিন্তু ছেলেটা একটা ইয়াং ছেলে, অবিবাহিত, সে কেন ভাবির আশেপাশে রুমে থাকবে? মানে আপনার কি মনে হয় জিনিসটা কেমন অড লাগে না জিনিসটা?
তাই
মানুষের মাথা তো খারাপ চিন্তা আসতেই পারে
এখন সে চিন্তা করতেছে, আগে থাকতে চিন্তা কখনো
আগে থেকে চিন্তা করি
এই জিনিসটা মাথায়, কারণ কারণ দেবর ভাবির সম্পর্ক, বুঝেন জিনিসটা।
করে নাই, আমার শাশুড়ি করে নাই, হ্যাঁ করে নাই।
আর আপনারা কেউ থাকতেন না, সে পাশের ঘরে থাকতো, মানুষের তো খারাপ চিন্তা আসতেই পারে মাথায়।
বউ যদি ভালো হইতো তাহলে কিন্তু আমার আর এক জাল একলা থাকবে, আমার যার বগলে আমি খাবো, আমার বউ এক দলে থাক।
হ্যাঁ না, হে তো খারাপই, হে তো খারাপই, হে খারাপ না হলে কি ছোট দেবর হচ্ছে ভাইয়ের মতো, সে ভাইকে আর বিয়ে করার জন্য কি হাজবেন্ডকে মারা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে বই
ও তো শিকারে করছে, ঘুমের ওষুধ খাওয়াই খাওয়াইয়া করছে, পরে যে ওরা হয়তো হেল্প করছে, কিন্তু মেইন কাজটা করছে ও, ওষুধ তো ও খাওয়াইছে হাজবেন্ড।
হুম হুম, ওই বউ যদি কফিতে মিশে ওষুধ না খাওয়ায় তাহলে
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে কি ভাই খাওয়ানোর সুযোগ নাই।
বাইরে এসে খাওয়ার কথা না।
যাক, সবাই অপরাধী, এটা আইন। আপনার আপনার কি বক্তব্য? মানে আইনটার বিচার করবে, আপনার কোনো সেই জন্য ছেলে বা ছেলের বউয়ের এরকম কোনো মায় আর কোনো ইয়ে নেই যেটা।
না মায়ার কিছু নাই আমার, তাই
আর যারা এইসব কাজগুলো করে তাদেরকে কি বলবেন? যারা এই যে হাজবেন্ড বিদেশ থাকলে পরকীয়া করতেছে, এগুলা করতেছে, এগুলা কি খারাপ তো আপনি নিজে দেখলেন, কি বলবেন এটা নিয়ে? যারা এই কাজগুলো করতেছে, যে অনেকেই করে, এই যে পরকীয়া করতেছে, খুন করলো, সম্পর্ক, এটা নিয়ে কি বলবেন?
খুব খারাপ এগুলি, হম খুব খারাপ।
হ্যাঁ,
সরকার এমন শাস্তি দিক দিন আর অন্য কোনো মহিলা।
এগুলা খারাপ, এগুলা কিভাবে দেখুন আজকে ওনার ওনার কি ক্ষতিটা হলো আপনি নিজে বলুন। আপনি এখন দুইটা ছেলে, এটাও একটা, যেটাই হোক শাস্তি একটা তো হবে, একটা তো গেলই আপনার,
হুম,
তাই আমার
ঠিক না?
দুটোটা গেল।
দুটোটাই গেছে, আমার দুটোটাই গেছে।
আর ও গেছে, ও আর সংসার করা লাগবে না, ও কাঞ্চনমালা,
না
হুম হুম,
এটা থেকে যারা আমি অ্যাড করব, যারা এসব কাজে যুক্ত আছেন সতর্ক হয়ে যান। দেখুন, এটা সাময়িক একটা সুখের জন্য বা একটা ইয়ার জন্য পুরো জীবন ধ্বংস,
নিজের সুখের জন্য আরাম তিনটা চারটা জীবন নষ্ট,
চারটা জীবন নষ্ট হয়ে গেছে।
হম
তো ওনার কবরটা কোথায়? আপনার ছেলে উজ্জ্বল, উজ্জ্বল মোল্লা দূর আছে না কাছাকাছি?
দূর।
দূর আছে না? আচ্ছা, তাহলে তো আর আর দেখাতে পারলাম, দেখানোর ইচ্ছে ছিল।
কবরস্থানে
যাক, আর একটা বাবার জন্য খুবই দুঃখজনক ভিউয়ার্স, আচ্ছা খুবই দুঃখজনক আসলে যে তার হাতের উপরে ধরতে গেলে এখন দুইটা ছেলে।
যান গে, এখানে সাথে করে নিয়ে যান গে।
তো ওনাকে আমি আর ইন্টারভিউ বড় করব না, শুধু এটাই বলবো যে আল্লাহ পাক আপনাকে এই শোক সইবার তৌফিক দান করুক। আর আমরা সবাই, আপনারা যারা এই ভিডিও দেখছেন, উজ্জ্বল মোল্লার জন্য দোয়া করবেন। বেচারাটার মানে জীবনে শুরুর আগে শেষ হয়ে গেল, বিয়ে করছে, কোনো ছেলে মেয়েও ছিল না, ভালো একটা দেশে থাকতেন, সিঙ্গাপুর থাকতেন, ভালো উপার্জন করতেন, সবই পরিবারের সুখের জন্য কিন্তু তিনি প্রবাসে চলে যান। এবং যে বউর জন্য তিনি ইনকাম করলেন, সব করলেন, বিল্ডিং করলেন, ঘর করলেন, সেই বউয়ে তার ছোট ভাইয়ের সাথে সম্পর্ক এবং ছোট ভাইয়ের সাথে বিয়ে বসার জন্য, আপন মানে ছোট ভাইয়ের সাথে বিয়ে বসার জন্য ভাবি, অর্থাৎ ঝন্টু মোল্লার ভাবি, অর্থাৎ উজ্জ্বল মোল্লার বউ উজ্জ্বল মোল্লাকে আপনার ওষুধ খাওয়ায়, ঘুমের ওষুধ খাওয়িয়ে, অর্থাৎ স্ত্রীকে তো সবাই বিশ্বাস করবে, বিশ্বাস করা ছাড়া তো সুযোগ নাই, সে বিশ্বাস করে হয়তো কফি খায়, কফিতে ছিল সেই ঘুমের ওষুধ, এবং সেই ওষুধ খাইয়ে তাকে অচেতন করে, এরপরে হয়তো বা জন্টু মোল্লা বা তার বন্ধু সহ হেল্প করে খুনটা করে।
একটু পানি খাওয়াইলে ওনারা খাওয়াইছা।
তো খুবই দুঃখজনক, আপনারা সবাই অনেক কষ্ট নিয়ে উনি চলে গেছেন এই পৃথিবী থেকে, ওনার জন্য দোয়া করবেন যেন উজ্জ্বল মোল্লাকে আল্লাহ বেহেশত নসিব করে। আর এই খুনের সাথে তিনজনের যার যে অপরাধ, সেই অপরাধ অনুযায়ী যাতে শাস্তি হয়, যে যেরকম অপরাধ করেছে এটা আদালত দেখবে, আইনে দেখবে, এটা নিয়ে ওনার কোনো বক্তব্য নাই। আপনি ভালো থাকবেন, আপনাকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখন সেই নদীটি দেখাবো যে নদীতে উজ্জ্বল মোল্লাকে তার স্ত্রী কাঞ্চনমালা ঘুমের ওষুধ খাইয়ে জন্টু মোল্লা এবং তার বন্ধুর সহায়তায় নদীতে ড্রামে ভর্তি করে ফেলে দেওয়া হয়। দেখুন এই সেই নদী, এবং এই নদীতে দীর্ঘ সতেরো দিন পর উজ্জ্বল মোল্লার লাশ ভেসে উঠে। কি নির্মমতা, কি বলবো, কি নিষ্ঠুরতা। দেখুন এই সেই নদী, এই নদীটা হচ্ছে উজ্জ্বল মোল্লার বাড়ির পাশে, বাড়ির পেছনে পড়ছে, এবং সিঙ্গাপুর থেকে এসেই তিনি তার স্ত্রী এবং তার ভাই এবং ভাইয়ের বন্ধুর সহায়তায় খুন হয়ে এই নদীতেই তার লাশ পড়ে থাকে। একজন প্রবাসীর জন্য কত কষ্টদায়ক একটা বিষয়, আসলে খুবই দুঃখজনক ঘটনা ভিউয়ার্স।
কাকা, এই ঘরেই তো মূলত ঘটনাটা ঘটে না?
হ্যাঁ,
দেখুন, আমি যেটা বলছিলাম আগে আপনাদেরকে যে উনি কিন্তু উজ্জ্বল সাহেব অর্থাৎ উজ্জ্বল মোল্লা কিন্তু মোটামুটি অবস্থা সম্পন্ন একজন মানুষ। ওনার উনি সিঙ্গাপুর থাকতেন, জন্টু মোল্লাও সিঙ্গাপুর থাকতো। দেখুন এই ঘরটা দেখুন, ওনার নিজেরই করা বিল্ডিং ঘর। এই ঘরে মূলত আহ উজ্জ্বল মোল্লার ওয়াইফ থাকতো এবং আরেকটা রুমে জন্টু মোল্লা ওনার দেবর থাকতো। আর এই ঘরের একটা কক্ষে কোন রুমটাতে ওষুধটা খাওয়ায়?
এইরকমই।
এই রুমে। দেখুন এখনো তো তালা দেওয়া এটা। এই রুমে সেদিন উজ্জ্বল মোল্লার ওয়াইফ তাকে কফির সাথে ঘুমের ওষুধ খাইয়ে খুন করে এবং জন্টু মোল্লা এবং আরেকজনের সহায়তায় লাশ ফেলে দেওয়া হয় এই পাশের নদীতে, যেটা সতেরো দিন পর্যন্ত ছিল।
চেয়ার আইন দেবো, আনার একটা চেয়ার আইন দিছে।
সতেরো দিন পরে ওনারা পায়। দেখুন এই ঘরটাই
হলো সামাজিক একটা ব্যাপার।
উজ্জ্বল সাহেবের সিঙ্গাপুর প্রবাসী উজ্জ্বল সাহেবের কষ্টের টাকায় সেই ঘর করা, সেই ঘর পড়ে আছে, কিন্তু তিনি বউয়ের পরকীয়ার শিকার হয়ে কবরে শুয়ে আছেন।
ফাঁসি দিত তাহলে আরো ডরাইতে মানুষ।
এই যে পরকীয়া কিভাবে একটা পরিবারকে ধ্বংস করে। আমি এর আগে আরো কয়েকটা প্রতিবেদন করেছি। এর আগে একটা প্রতিবেদন দেখেছেন যে পরকীয়ায় লিপ্ত হয়ে শাশুড়িকে খুন করে ছেলের বউ, দেখেছেন? সেখানেও কি অবস্থা। আর এখানে দেখুন, আপন ছোট ভাইয়ের কাছে বিয়ে বসার জন্য ভাবি খুন করে বড় ভাই অর্থাৎ জন্টু মোল্লার বড় ভাই উজ্জ্বল মোল্লাকে। সেখানে জন্টু মোল্লাও জড়িত ছিল। এই পরকীয়া মানুষ কত খারাপের দিকে নিয়ে যায় এবং আমার তো মনে হয় এখানে শয়তানি ভর করে, না হলে এরকম করতে পারে কখনো ভাই জড়িত হবে। আর উনি যে কাঞ্চনমালা, সে তার স্বামীকে ঘুমের ওষুধ খাইয়ে খুন করতে সহায়তা করে। খুবই দুঃখ। এই দুই একটা কাঞ্চনমালার মতো মেয়ের জন্য হাজার হাজার প্রবাসীর বোর বদনাম। আর আমি সবাইকে বলবো, যারা এখনো এসব কাজের সাথে যুক্ত আছেন, কাঞ্চনমালার পরিণতি দেখে আপনারা সতর্ক হন। দেখুন কাঞ্চনমালার কি পরিণতি হলো, বাঁচতে পারে নাই কিন্তু। এখন সেও হয়তো বা যথাযথ বিচার হলে তারও ফাঁসি হয়ে যাবে, নাহলে যাবজ্জীবন হবে। কাজে এটা এটা করে পার পাবেন না। আর দু একজনের জন্য অনেক প্রবাসীর বোর নাম খারাপ হয়, এসব দশজনের বদনাম হয়, সেটাই। আর এটা তো আসলেই কষ্টদায়ক, একজন প্রবাসী সে কষ্ট করে দূর দেশে টাকা ইনকাম করে কেন? পরিবারের জন্য। আর সেই পরিবার যদি হয় তার খুনি, এর থেকে দুঃখজনক আর কি হয়। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।